কেমনে অভিনয় করে রে ভাই, তুই তো আমার ওয়ার্ড ভেঙে ফেলাইছস। কে আবার হাতে দেখে যে কি ঠিক আছে কিনা। হ্যাঁ, আর জরিমানা হয়েছে, জরিমানা না মেমো করো, তাই না? যাও, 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 বাইরে যাও, যাও। কোনো কথা নাই। যাও, বাইরে যাও, যাও। যাও, উঠো, উঠো। এ, কি সুন্দর বালা মানুষ নই করে এসে বলো, দেখো অবস্থাটা। এই যাও, যাও, বাইরে যাও, যাও, যাও। এই, কোনো কথা হইব না, তুমি বাইরে যাও, তোমার আর দাঁড়াই থাকে, তোমার, এই তুমি দাঁড়াও। তুমি তো ঘুমাও নাই, তুমি বান করে থাকো, এই যে চায় আছে, দা, এই, দা, দা, চোখ মুন দিছে, ও, তা কেমনে বান করে? এই বাইরে, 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 বাইরে। কোনো কথা হইব না, তুমি যাও, এই বাইরে যাও। তুমি এক্ষণ বাইরে যাবে, তুমি ঘুমাইতে না আসো কেন? এ কি হচ্ছে? আদুরে টাইপের, হ্যাঁ? এই দে, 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 কেমনে মুস্তামুস্তি করে? আমার আদুরে টাইপের, আমার আদর করলে। যাও, আর তুমি বাইরে যাও, তুমি যাও, বাইরে যাও, যাও। তোমার সাথে তো খাতির নাই, তুমি মনে করো যে খালি যখন সুযোগ তোমার, যখন সুবিধা তখন তুমি আয়ো। যাও, গাছ খেয়ে দেশে গেছে। যাও, যাও, যাও। গাছ যাও, আমি তোমার দেখা করে দিই, দেখা, দেখা। কত অভিনয় গান তারপর দা। এই তুমি যাও। যাও, বাড়াও, তুমি বাড়াও, তুমি বাড়াও, যাও, যাও, যাও। গায়ে দেখা, আবার শুয়ে পড়ে। তুমি কি ভাবছো? তুমি আজকে, তোমার আজকে ঘুম নাই। তোমার আজকে মনে করো যে বাইরে যেমনি হোক বাইকে তুমি আজকে। তুমি যতই অভিনয় করে থাও, আই যে হ্যাঁ, অভিনয় টেরে আলাইছি তোমার, বুঝো না? তুমি যতই অভিনয় করো, কাম হইব না আজকে, আজকে তুমি বাইরে। মারছি। না, শুধু পং, নাই, চল্লিশ পং, দেহ বিষয়টা, দেহ বিষয়টা কি? যাও, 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 তুমি বাইরো, তুমি বাইরো। অভিনয় করতেছে, ও আজকে ঘুমাইবো না, পিছে। ও আজকে ঘুম হইব না, যাও, তুমি যাও, যাও। শোনা, বাইরো। চুপ, শোনা, গাছ হাইরা দাদা কি? গাছ হাইরা অভিনয়, দা, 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 কি সুন্দর অভিনয়, এই যে, চোখ বন্ধ করে যাও, সাদা, এই দেখো, কেমনে অভিনয় করে রে ভাই, তুই তো আমার ওয়ার্ড ভেঙে ফেলাইছস। কে আবার হাতে দেখে যে কি ঠিক আছে কিনা। হ্যাঁ? আর জরিমানা হয়েছে, জরিমানা না মেমো করো। করো, করো, না মেমো করো, শুনলো হইব না খালি। আর কান খাড়া করে শুনে। আর না মেমো করো, মেমো করো। যাও, বাইরো, বাইরো, বাইরো। বাইরো, কোনো কথা হইব না, বাইরো। এই, এরে ধরো তো। এই নিও, ফায়ার সার্ভিস নিও। এই ফায়ার সার্ভিসের খবর দেওয়া দাস। এরে বাই করে দেই। এই, কয় টাকা আছে? আর আসতে পারলে তো সমস্যা। হ্যাঁ, আসতে পারবো না। কয় টাকা আছে? কয় টাকা? বুঝি তো, বুঝি। অনেক, অনেক, অনেক সুইট। টাকা গো, টাকা, টাকা। এই যে, চলো। আচ্ছা, যাও, তুমি এক সাইডে ঘুমাও, যাও। আই যাও। আর সে রাত যাও। আই যাও, এক সাইডে ঘুমাও, যাও। কোন দিও, শুনাই না। আরে, কি কইতেছি তোমার এক সাইডে ঘুমাইতে কইতেছি না? এই যে এদিকে শোনো, দেখেন। এ। ওরা তালা দেয়। এ শোনো। এই যে এদিকে শোনো।